সাধনায় প্রবেশ করলে তোমার নিজের সঙ্গে নিজের যুদ্ধ করতে হবে। তুমি যদি নিজের সঙ্গে নিজের যুদ্ধ করতে না পারো, ব্যর্থ হও, তোমার সাধন জীবন ওখানেই সমাপ্ত। যে যুদ্ধ করতে ভয় পায় সে সাধনায় এগোতে পারে না। যুদ্ধটা নিজের সঙ্গে নিজের বেশি, বহির্বিশ্বের সঙ্গে তো যুদ্ধটা আলাদা বিষয়, কিন্তু নিজের সঙ্গে নিজের যুদ্ধটাই সবচেয়ে বড় বিষয়। নিজের ভিতরে অনেক রকম সংস্কার রয়েছে, এক একটা সংস্কার এক এক রকমভাবে তোমাকে বাধা দেবে সাধনায়। সেই বাধা বিপত্তি উপেক্ষা করে তোমাকে আগে এগিয়ে যেতে হবে। সাধনা করাটা যেরকম মনে করছো সোজা, কিন্তু নিজের সঙ্গে নিজের যুদ্ধ করাটাই সবচেয়ে বড় কঠিন কাজ। আর এই যুদ্ধটা করেই যে সাধক এগিয়ে যেতে পেরেছে, নিজের সঙ্গে নিজের যুদ্ধ করে যে সাধক এগিয়ে যেতে পেরেছে, সেই সাধক জীবনে অনেক দূর যেতে পেরেছে। আর নিজের সঙ্গে নিজের যে যুদ্ধ করতে পারেনি, সে সাধক বেশি দূর এগোতে পারবে না। নিজের সৎ সংস্কার তোমাকে সাধনায় অগ্রসর ঘটাবে, কিন্তু যে সংস্কারগুলো তোমার এতদিন খারাপ সংস্কার তুমি করে এসেছো, সেই সংস্কারগুলো তোমাকে ভালো পথে যেতে, সাধনার পথে বাধার সৃষ্টি করবে। তখনই তোমার যুদ্ধ, ধারালো তরবারি দিয়ে সেই অসৎ সংস্কারগুলোকে তোমাকে একদম ধর থেকে মাথা আলাদা করে ফেলতে হবে সেই সংস্কারগুলোকে। এখানে সংস্কারের সঙ্গে যুদ্ধ, ভীষণ যুদ্ধ। সে যুদ্ধ বলা যাবে না, ভয়ানক যুদ্ধ, তোমার সঙ্গে তোমার যুদ্ধ। নিজের সংস্কারকে কাটতে হয়, আস্তে আস্তে করে কাটতে হয়, ভয়ঙ্কর যুদ্ধ করতে হয়। বিভিন্ন একরকম ভাবে তোমার যুদ্ধ, তারা তো চাইবে তোমার সৎ অসৎ সংস্কার চাইবে যে তারা জয়ী হোক, কিন্তু তোমার সৎ সংস্কার দিয়ে তাদের গলা একদম অসৎ সংস্কারকে কেটে ফেলতে হবে। তোমার সংস্কার তোমাকে সাধন পথে এগোতে দেবে না, তোমাকে বিভিন্ন দিকে যেতে দেবে না, ভালো পথে এগোতে দেয় না। আর তোমাকে কিন্তু সব কিছু বাধা বিঘ্ন উপেক্ষা করে তোমাকে কিন্তু সাধনায় জয়ী হতে হবে। সুতরাং তোমাকে সংস্কার তোমার ঠিক রাখতেই হবে। তোমার সংস্কার যদি ঠিক থাকে, সব সংস্কার ঠিক থাকবে। আর সংস্কার, ভালো সংস্কার দিয়ে খারাপ সংস্কারকে দূর করা যায়, তখনই যুদ্ধ। আর যুদ্ধ তখনই বেঁধে যায় নিজের সঙ্গে নিজের। খারাপ সংস্কারকে ভালো সংস্কারকে দিয়ে যখন কাটা হয়, ভালো সংস্কার দিয়ে যখন খারাপ সংস্কারকে কাটা হয়, তখন ভয়ানক যুদ্ধ বাঁধে। সেই যুদ্ধ একমাত্র যে সাধক সেই বলতে পারবে যে যুদ্ধটা কত ভয়ানক, কারণ কত কঠোর পরিশ্রম করে সেই খারাপ সংস্কারগুলোকে সে আস্তে আস্তে করে পরিষ্কার করে সেই সাধনার পথে এগোচ্ছে।
সংস্কার দূর করা খুব কঠিন কাজ, কিন্তু অসম্ভব নয়। সুতরাং শক্ত হাতে ভালো তরবারি, তরবারিটাও লাগবে ভালো, মানে তোমার যে তোমার বিবেক বুদ্ধি জ্ঞান, সৎ জ্ঞান, সেই সৎ জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে তোমার অসৎ জ্ঞানকে পরাজিত করতে হবে। নিজের সঙ্গে নিজের যুদ্ধ করে জয়ী হতে হবে। তুমি 100 বার হারবে, 100 বার হারবে, একবার তো জিতবে। ওই একবারই তোমার 100 বারের, যেবার জিতবে সেবার দেখবে মন কতটা আনন্দ, কতটা প্রফুল্ল। সুতরাং এই একটা একটা দুটো করে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে তুমি 100 বারই জিতবে। একটা সময় আসবে 100 বারই জিতবে। তুমি 80 বার যেত না, তাই তো জীবনে অনেক। অসৎ সংস্কারকে ত্যাগ করতে পারাটাই তো অনেক না। এই জায়গাগুলো মানুষ যুদ্ধ করতে ভয় পায়, রণে যেতে ভয় পায়। রণে গিয়ে মানুষ অনেক অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতাই তোমার পরবর্তী সংস্কার, খারাপ সংস্কার দূর করতে সাহায্য করবে। এগুলোই তো জীবন। তুমি কি মনে করেছো সাধন ভজন আধ্যাত্মিকতা বাইরে? আধ্যাত্মিকতা হচ্ছে জীবন, তোমার জীবনটাকে নিয়েই আধ্যাত্মিকতা। স্পিরিচুয়ালিটি তোমার মধ্যেই, বাইরে কোথায় দেখছো? এই সমাজে তুমি এবং এই সমাজের মধ্যে সকলকে নিয়ে, সব কিছু নিয়েই তোমার আধ্যাত্মিক সাধনা। বাইরে কি বলে কিছু নেই। বাইরে কি আছে? এই ভিতরটাতেই তো সব। যখন মানুষ যুদ্ধ করে, রণে যায়, নিজের সঙ্গে নিজের রণ হয়, যুদ্ধ হয়, তখনই মানুষ বোঝে যে কত বড় যুদ্ধ এসে, কত বড় জীবন যুদ্ধে এসে নেমেছে। যাক, তোমরা সকলে ভালো তরবারি নিয়ে সংস্কার, খারাপ সংস্কারকে পরাজিত করার কাজে লেগে যাও। আমি বলছি তোমরা পারবে। শুধু ভালো অস্ত্রে ভালোভাবে শান দিয়ে নামতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা অনেক দূর এগিয়ে যাও।